হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পের নাম পৃথিবীর পিতা। সকলের আগে যাহাকে লোকে রাজা বলিয়াছিল তাহার নাম ছিল পৃথু। তিনি সূর্য বংশের লোক ছিলেন। তাহার পিতার নাম ছিল বেন। রাজা কিনা যে রঞ্জন করে, অর্থাৎ খুশি রাখে। পৃথু নানা রকমের প্রজাদিগকে খুশি করিয়াছিলেন, তাই সকলে মিলিয়া তাহাকে রাজা নাম দিয়াছিল। পৃথুর পূর্বে লোকের দিন বড়ই কষ্টে যাইত। সেকালে গ্রাম নগর পথ ঘাট কিছুই ছিল না। ঝোপে জঙ্গলে পর্বতের গুহায় সকলে বাস করিত। পৃথু তাহাদিগকে বাড়ি ঘর বাঁধিয়া এক জায়গায় থাকিতে শেখান, আর পথ বানাইয়া চলাফেরার সুবিধা করিয়া দেন। সেই হইতে শহর বস্তির সৃষ্টি হইল। সেকালের লোকে চাষবাস করিতে জানিত না, ফলমূল খাইয়া অতি কষ্টে দিন কাটাইত। জমিতে কাকর, আকাশে মেঘ নাই, খটখটে শুকনো মাটি ফাটিয়া চৌচির হইয়া আছে, তাহাতে শস্য জন্মাইতে গেলেও তাহা হয় না। রাজারা পৃথুকে বলিল, হে রাজা, পৃথিবী সকল শস্য খাইয়া বসিয়াছে, আমরা কেমন করিয়া বাঁচিব? ক্ষুধায় বড় কষ্ট পাইতেছি, আমাদিগকে শস্য আনিয়া দাও। পৃথু বলিলেন, বটে, পৃথিবীর এমন কাজ, শস্য সব খাইয়া বসিয়াছে। আচ্ছা, এখনই ইহার সাজা দিতেছি। আনো তো রে ধনুক, নিয়ে আয় তো রে তীর। পৃথিবী ভাবিল, মাগো, মারিয়াই ফেলে বুঝি। সে প্রাণের ভয়ে গাই সাজিয়া লেজ উঁচু করিয়া ছুটিয়া পালাইতে লাগিল। কিন্তু পৃথুর বড়ই রাগ হইয়াছে, তিনি তাহাকে কিছুতেই ছাড়িলেন না। আকাশ পাতাল ঘুরিয়া বেড়াইতে লাগিলেন, ব্রহ্মলোক অবধি ছুটিয়া গেল, কিছুতেই সে তাহাকে এড়াইতে পারিল না। তখন পৃথিবী কাঁপিতে কাঁপিতে বলিল, দোহাই মহারাজ, আমি স্ত্রীলোক, আমাকে মারিলে আপনার পাপ হইবে। পৃথু বলিলেন, তুমি ভারী দুষ্টু, তোমাকে মারিলে অনেক উপকার হইবে, কাজে ইহাতে পাপ নাই, বরং পুণ্য আছে। পৃথিবী বলিল, প্রজাদের যে উপকার হইবে বলিতেছিলেন, আমি মরিলে তাহারা থাকিবে কোথায়? পৃথু বলিলেন, কেন, আমি তপস্যা করি তপস্যা করিয়া তাহাদের থাকিবার জায়গা করিব। পৃথিবী বলিল, আমাকে মারিলে শস্য পাওয়া যাইবে না, শস্য পাইবার উপায় আমি বলিতেছি। সে আর এখন শস্য নাই, আমার পেটে হজম হইয়া দুধ হইয়া গিয়াছে, আমাকে দোয়াইলে সে দুধ পাইতে পারেন, কিন্তু একটা বাছুর চাই, নহিলে দুধ বাহির হইবে না। আর জমির উঁচু নিচু দূর করিয়া দিন, যেন দুধ দাঁড়াইতে পারে, গড়িয়া না চলিয়া যায়। রাজা তখন ধনুকের আগা দিয়া জমির উপরকার ঢিপি সরিয়া দিলেন, তাহাতে জমি সমান হইল।
আর ঢিপি সকল এক এক জায়গায় জড়ো হইল, পর্বতের সৃষ্টি হইল। সমান জমির উপরে লোকে ঘর বাড়ি বাঁধিল, সেই হইতে গ্রাম নগরের সৃষ্টি, তাহার আগে এসব ছিল না। জমি সমান হইল। এখন একটি বাছুর হইলে গাই দোহাই সেই জমির উপরে দুধ ছড়ানো যাইতে পারে। সেই বাছুর হইলেন স্বয়ম্ভু মনু। এমন বাছুর তো আর সহজে পাওয়া যায় না। তাহাকে দেখিয়া গায়ের বাট দিয়া দুধ ঝরাতে লাগিল। তখন পৃথু নিজে হাতে গাই দোয়াইতে লাগিলেন। সেই আশ্চর্য গাই না জানি কতই দুধ দিয়াছিলেন। সংসারে যত শস্য সকলই তাহাকে দোয়াই পাওয়া গেল। সেই শস্য খাইয়া এখনও আমরা বাঁচিয়া আছি। শুধু তাহাই নয়, পৃথুর পরে দেব দানব যক্ষ রাক্ষস প্রভৃতি সকলে আসিয়া সেই গাই দোয়াইতে লাগিল। সকলেই নিজের নিজের বাসন আনিল, নিজেদের এক একটি বাছুর ঠিক করিয়া আনিল, দোয়াইবার লোক অবধি আনিতে ভুলিল না। কেহ সোনার বাসনে, কেহ রূপার বাসনে, কেহ লোহার হাঁড়িতে, কেহ পাথরের বাটিতে, কেহ লাউয়ের খোলায়, কেহ পদ্ম পাতায়, এমনি করিয়া তাহারা কত রকমের জিনিসে যে দুইয়ে নিল তা বলিয়া শেষ করা যায় না। তথাপি দুধ কম পড়ে নাই, পৃথিবীও বাঁচিয়া গেল। এত জিনিস যাহার কাছে পাওয়া যায় তাহা কি বুদ্ধিমান লোকে মারে? কাজেই পৃথু তাহাকে ছাড়িয়া দিলেন। পৃথু তাহাকে প্রাণ দান করিয়াছিলেন, তাই আজও পৃথিবী বাঁচিয়া আছে। আর প্রাণ দিয়াছিলেন বলিয়া পৃথু পৃথিবীর পিতা তুল্য হইলেন। সেই জন্যই পৃথিবীর পৃথুর কন্যা বলা হয়, আর তাহার নাম হইয়াছে পৃথিবী বা পৃথ্বী। যাই হোক, পৃথিবীর অন্য নামের অন্যরূপ অর্থ দেখা যায়। পৃথ্বী বলিতে খুব বড় বুঝায়। পৃথিবী যে খুবই বড় তাহাও তো আমরা দেখিতে পাইতেছি। সুতরাং পৃথিবীর নাম যথার্থই হইয়াছে। আজকের মতন গল্প এইটুকুনি। কেমন লাগলো জানবে, শুন বলবে, ভালো থাকবে আর খুশি খুশি থাকবে, আনন্দে থাকবে।